চলো আমরা এই পাঁচজন সৎ মানুষের মূর্তি বানাই, তাদের মতো হতে চাইলে মূর্তি পূজা করো। হ্যাঁ, ভালো আইডিয়া, আমরা তাদের আইডিয়াতে মূর্তি বানাবো। আর এইভাবে দুনিয়ার প্রথম শিরক শুরু হলো, মূর্তি পূজা শুরু হলো। সব শুরু হয়েছিল শুধু একটু দেখব থেকে। ইয়া আল্লাহ, আমি তাদেরকে বুঝিয়েছি, সবার করেছি, কিন্তু তারা শুনল না।
হে ইদ্রিস, তুমি তোমার কাজ করেছ, কিন্তু মানুষ নিজের ইচ্ছাতেই পাপকে পছন্দ করে।
এটাই কি সমাজের শেষ? এটাই কি মানুষের পরিণতি? না, আমি তোকে উঠিয়ে নেব আর পরে পাঠাবো নূহকে। দেখা যাক তারা বুঝে কিনা। ইদ্রিস আলাইহিসসালাম এত দুঃখ পেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আর আল্লাহ তাকে জীবিত আকাশে তুলে নিলেন। 950 বছর পর দুনিয়া পুরা শিরকে ডুবে গেল, তাকওয়া সব শেষ। আসসালামু আলাইকুম, আমি এসেছি তোমাদের আল্লাহর পথে ডাকতে।